আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা বারাকাতু। আজ আটই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। জাইয়ান আমি আলহামদুলিল্লাহ আমরা আসছি সালাতুল জুমা আদায় করার জন্য। নাদেল হামার একটা মসজিদ আছে, এইটা হলো যে নাদেল হামার মসজিদ। মসজিদটা এখানকার হয়ে গেছে যথেষ্ট কিছু বছর। তো আমরা আসছি আজকে এখানে সালাতুল জুম্মা আদায় করার জন্য। ইনশাআল্লাহ আমরা বাইরে থেকে আপনাদেরকে মসজিদটা দেখাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি হাতে দাম বাঁচা রাখে, ভিতর এবং কি পারিপার্শ্বিকতাটা সবই আপনাদেরকে দেখাবো আল্লাহ যদি বাঁচা রাখে। এখন কিছুক্ষণের ভিতরে খুতবা শুরু হয়ে যাবে। এটার ভিতরে একটা পার্কিং আছে যে, আবার এইটা হলো যে বাইরের পার্কিং। অনেক গাড়ি এখানে আসছে বাইরে থেকে। এখানকার বেশিরভাগই লোকাল লোকরা এখানে নামাজ পড়ে। বিশাল বড় পার্কিং এরিয়া, অনেক বড় একটা পার্কিং এরিয়া। এখানে এই যে রয়্যাল ফ্যামিলি সিকিউরিটি একটা সুপার মার্কেটও আছে এই জায়গার ভিতরে, সোসাইটি সরি, এখানে একটা ইয়ে আছে, সাথে লুলু মার্কেট আছে। তারপরে আমরা আপনাদেরকে মসজিদটার চারপাশ থেকে দেখাই দিতেছি। এটার ভিতরে যে তালাবাতের একটা পয়েন্ট আছে, এই যে তালাবাতের একটা পয়েন্ট, মসজিদের একটা মেম্বার অনেক বড়, এটা একটা গাছ আছে। এই পাশটা হলো গিয়ে নাদেল হামার আর একটা অপোজিট সাইড, আরেকটা সাইড। এই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নাদেল হামার মসজিদটি চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি ইনশাল্লাহ বাদ বাকি সব কিছু আমরা দেখাই দেব। ডেলিভারি রিসোর্ট দেখছেন এখানে ওই যে তালাবাত কোম্পানি বা আরটি এর ইয়ে দিছে, ডেলিভারি রাইডস রেস্ট এরিয়া। এদের সিস্টেম কত সুন্দর মাশাআল্লাহ। এখানে যে তালাবাত কোম্পানি বা অন্যান্য কারিম যারা বাইক রাইডার আছে তাদের জন্য রেস্ট এরিয়া আরটিএর পক্ষ থেকে করে দিছে মাশাআল্লাহ। সত্যিকার অর্থে এদের ব্যবস্থাপনাকে ধন্যবাদ জানানো লাগে। দেখছেন বাইক রাইডার যারা আছে, বাইক রাইডারদের জন্য এখানে বিশ্রামের জন্য জায়গা করে দিয়েছে, এসি আছে, সুন্দর করে ওরা বসে এখানে রেস্ট করে। এখানে যে খাওয়ার এটা সম্ভবত এটা ক্যাফেটেরিয়া। এই এটা হলো যে মসজিদের আউটলুক, এটা হলো মসজিদের আউটলুক।
এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে নামাজ আদায় করার জন্য। তো আমরা বাদ বাকি ইনশাল্লাহ সব সব কিছু দেখাবো। এই মসজিদটির নাম হচ্ছে নাসির রাশিদ লোধা মসজিদ। এখানে এই যে এই পাশটাতে মেয়েদের নামাজ পড়ার জায়গা, এই যে মেয়েরা এই জায়গা থেকে এন্ট্রি হয়, এই জায়গাটা থেকে। আমার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে। গরম তো একটু, গরমটা একটু না, এখানে অনেক গরম এখন, গরমের সিজন।
আমরা এখন আপনাদেরকে দেখাবো এই মসজিদের সব কিছু বাই সুন্দর করে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। এই মসজিদের এটা হলো যে কার্পেট, দেওয়াল দেওয়ালগুলো সাদা এবং কি নিচে এই যে সাইডে সুন্দর ডিজাইন করা আছে, ডিজাইনটা পা পাথরের ডিজাইন, এগুলো পাথরের ডিজাইন। আর এই যে এই যে এখানে এগুলো কিন্তু অ্যারাবিক লেখা, এই ডিজাইনগুলোর ভিতরে এগুলো অ্যারাবিক লেখা। এটা ওয়াল মসজিদের, দেখেন এই যেখানে ঝাড়বাতি লাগাইছে, অনেক সুন্দর করে লাগাইছে, এটা অনেক সুন্দর হয়েছে এটা, আলহামদুলিল্লাহ। মসজিদটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। মসজিদের বাইরের লোকটা তো আমরা আপনাদেরকে দেখাইছি, এখন ভিতরেরটা দেখাইতেছি আলহামদুলিল্লাহ। এখানে মসজিদের মধ্যে ইমাম সাহেব খুতবা দান করে, আর এই জায়গায় নামাজের জায়গা, এখান থেকে ইমাম সাহেব নামাজ পড়ায়। আর এটা হলো কি আপনার এ আপনার মসজিদে নামাজ যখন শেষ হয়, জামাত শেষ হলে ইমাম সাহেব সুন্নত ওই জায়গায় দাঁড়িয়ে পড়ে। এখানে প্রচুর পরিমাণে পানি দেওয়া হয়, মাঝে মধ্যে খাবার দেওয়া হয়। মসজিদের তিনটা, এই মসজিদটার মধ্যে তিনটা ডোর আছে। আসলে ভিতরে মসজিদের ভিতরে অন্যরা নামাজ পড়তেছিল, ওই জন্য আস্তে কথা বলছি।
মেইন ফটকের ভিতরে তিনটা ডোর, এই একটা ডোর, একটা ডোর, একটা ডোর, তিনটা কাছাকাছি সংলগ্ন। আর এখানে বাইরে যখন মানুষ বেশি হয়ে যায় ছাউনি দিয়েছে, যার মাধ্যমে দিয়ে মানুষ আলহামদুলিল্লাহ ছাওয়ার মাধ্যমে দাঁড়ায় নামাজ পড়তে পারে। আসলে এখানকার গরমের তাপমাত্রা অনেক বেশি, আজকেও মনে হয় ফর্টি সেভেনের কাছাকাছি হয়ে গেছে। এর ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবাইকে তৌফিক এনায়েত করছে। যাদের যে মুসলমান ভাইরা এই গরমের মাধ্যমে আসিও সালাতুল জুমা আদায় করছে, সে তো নসিবওয়ালা মানুষ। এত গরমকে উপেক্ষা করেও সালাত আদায় করতে আসা অনেক বড় বিষয়। এটা হলো যে এদের মসজিদে উঠার যে সিঁড়িটা, আবার এই জায়গার থেকে আপনার একটা র্যাম দিয়ে দিছে, যারা হ্যান্ডিক্যাপ আসে তারা উঠা যায় এই জায়গা দিয়ে। এই যে হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য এখানে উঠার জন্য রাস্তা। তারপরে এটা হচ্ছে অজুর বা অ্যাবুলেশন রুম বা রেস্ট রুম একটা আছে এখানে, পুরুষদের জন্য, ওই পাশে মহিলাদের জন্য ছিল। এখানে এই যে একটা ন্যাস্টো হাইপার মার্কেট আছে। মসজিদটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আল্লাহ তাআলার মেহরবানি। আসলে আল্লাহর ঘরগুলো এরা অনেক সুন্দর করে তৈরি করে। যেমন পাকিস্তানে একটা ভাই পরিষ্কার করে দিতেছে ওই আমাদের বাংলাদেশি ভাইদের সাথে। মসজিদের খেদমত করার জন্য আসলে অনেকে প্রচেষ্টা করে যে আমি সুন্দর করে খেদমত করব, যাতে করে আল্লাহ আমাকে এটার জন্য যাজাই খায়ের দান করে, এটার জন্য সবাই চেষ্টা করে। তো এখানে কয়েকটা গাছ লাগানো আছে, যেমন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা খেজুর গাছ আছে, একটা নিম গাছ আছে, আর এমনি সৌন্দর্যের জন্য অন্য অন্য গাছও আছে। আলহামদুলিল্লাহ মসজিদটা অত বেশি বড় না, কিন্তু মানুষ হয় অনেক বেশি। এখানকার আসলে লোকাল লোক এখানে নামাজ পড়তে আসে, এখানকার যে স্থানীয় লোকগুলা এখানে নামাজ পড়তে আসে। আর এখানে মাঝে মাধ্যমে খাবার বিতরণ করা হয়, যেমন বিরিয়ানি, বিভিন্ন খাবার এখানে দেওয়া হয়। আজকেও অনেকগুলো বিরিয়ানি তারা দিছে মোটামুটিভাবে। তো ইনশাল্লাহ আজকের জন্য এখানে বিদায়। তাইয়ান সে আল্লাহ হাফেজ। তো আমরা ইনশাল্লাহ আগামী, এই যে আমার ছোটো মেয়ে দূরে আসতেছে, আমার ছোটো মেয়ে নামাজ পড়তে আসছিল আলহামদুলিল্লাহ। কাম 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 বাবা, কাম কাম, আলহামদুলিল্লাহ। তো আমরা সালাত শেষ করে ফেলছি। আজকের জন্য আপনাদের সাথে এখানে বিদায় নিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হায়াতে যদি বাঁচা রাখে আগামী শুক্রবার এরকম অন্য কোনো এক মসজিদে আপনাদের সাথে আবার দেখা হবে। আসলে আমার মনের একটা উদ্দেশ্য হলো যে এখানকার যে মসজিদগুলো, যে আল্লাহর ঘরগুলা এত সুন্দর করে তারা তৈরি করে এবং কি এটার প্রতি তারা যে যত্নশীল, আপনার এই জন্যই আসলে এই কাজটা করা, আর অন্য কোনো কিছু না। আমাদের দেশেও মসজিদ অনেক সুন্দর সুন্দর হয়, কিন্তু এখানে প্রত্যেকটা মসজিদ অনেক সুন্দর হয় এবং কি মসজিদের জন্য পার্কিংয়ের ব্যবস্থাপনা থাকে, মহিলাদের জন্য যা মানে নামাজ পড়ার ব্যবস্থাপনা আছে প্রত্যেকটা মসজিদে। রেয়ার কেস কখনো একটা দুইটা মসজিদ আমরা আমি পেয়েছি যেটার ভিতরে মহিলা জন্য ব্যবস্থাপনা রেয়ার, খুব কম, যেটা আমি দেখি নাই বললেই হয়।
সম্ভবত গত সপ্তাহে নামাজ পড়তে গেছি একটা মসজিদের মাধ্যমে, ওটার ভিতরে মহিলার ব্যবস্থাপনা ছিল না, আমরা ওটাতে নামাজ পড়ি নাই, তো চলে আসছি অন্য একটা মসজিদে নামাজ পড়ছি, কারণ যে সাথে আমার ফ্যামিলি ছিল এই জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এরকম সুন্দর সুন্দর মসজিদগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে পারি এবং কি দেখাইতে পারি আসলে এরা আসলে কতটুকু ইয়ে করে। অনেকে যা বলে যে দুবাইতে এরা ওদের মতো চলাফেরা করে বা যেই হোক একটা মিনিট করে মানুষ, কিন্তু সেম অর্থে আবার এরা মসজিদ বা বিভিন্ন ধরনের ইসলামিক কালচারাল সেন্টারগুলোর জন্য অনেক পয়সা খরচ করে। এখন আপনি আপনার মনের মতো করে যে যে জায়গায় যায়, এই হলো যে কথা আর কি। তো শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের, ইনশাল্লাহ আবার দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।